গত মরশুমের অধিকাংশ ফুটবলারকেই ধরে রেখে নতুন মরশুমের জন্য ইতিমধ্যেই দল গোছাতে শুরু করে দিয়েছে mohun bagan super giant. ইতিমধ্যেই দলে চূড়ান্ত হয়ে গিয়েছেন বিদেশি ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন এবং স্বদেশি তারকা মিডফিল্ডার আপুইয়া রালতে। এবারে ডিফেন্স আরও মজবুত করতে এক স্প্যানিশ ডিফেন্ডারের সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু করল মোহনবাগান। প্রসঙ্গত, বাগানের নতুন হেড কোচ জোসে মোলিনা সবুজ মেরুন ম্যানেজমেন্টকে তার পছন্দের আটজন বিদেশি ফুটবলারের লিস্ট পাঠিয়েছেন। তাদের মধ্যেই রয়েছেন centre back Alberto Rodriguez. Mohun Bagan management দুজন সেন্টার ব্যাককে দলে নেবে, তাই মলিনার পরামর্শে আলবার্তোর সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু হয়েছে। প্রসঙ্গত, মোহনবাগান ম্যানেজমেন্ট বর্তমানে এসিএল টু এর নিয়মের দিকে নজর রাখছে। সেখানে কজন বিদেশি ফুটবলার খেলানো যাবে তা নিয়ে ঠিক কী সিদ্ধান্ত নেওয়া হয় সেটাই জানার অপেক্ষায় রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এদিকে এই স্প্যানিশ ফুটবলারটির জীবনপঞ্জি বেশ ঈর্ষণীয়। গত মরশুমে আলবার্তো ইন্দোনেশিয়ার প্রথম ডিভিশন ক্লাব পার্সিবের হয়ে খেলেছেন। তাদের হয়ে মোট উনিশটি ম্যাচে অংশ নিয়েছেন তিনি। ইন্দোনেশিয়ার প্রথম ডিভিশনে গত মরশুমে পার্সিব দ্বিতীয় স্থানে শেষ করেছিল। শুধু তাই নয়, পার্সিব গত বছর একটি ট্রফিও জিতেছিল। পাশাপাশি আলবার্তো গত মরশুমে ইন্দোনেশিয়ান লিগের সেরা একাদশেও জায়গা করে নিয়েছিলেন। ফলে বোঝাই যাচ্ছে পার্সিবের ডিফেন্স লাইনে যথেষ্ট ভালো ফুটবল খেলেছিলেন আলবার্তো। এছাড়াও তার স্পেনের তৃতীয় ডিভিশন ক্লাব সিডি লুগো, টামারা সিয়েটের মতো ক্লাবে সাফল্যের সঙ্গে খেলার অভিজ্ঞতা রয়েছে। তাই বলাই যায়, আলবার্তো যদি মোহনবাগানে আসেন তবে তাদের ডিফেন্স লাইন অনেকটাই শক্তিশালী হয়ে যাবে।